কোথায় গেলে?
এই তো
কি করছো এখন আবার?
সেদিনকে তো তোমাকে দেখালাম পিঠের সামান্য নমুনা, আজকে দেখাচ্ছি যে পিঠে কিভাবে করে।
হ্যাঁ, এটা কি জল কি করছো?
দেখো জলের মধ্যে লবণ দিয়ে একদম ফুটায় গরম করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না বাবা, দেখো সেদিনকে দেখলাম না কি আমি করছি।
কি এটা চালের গুঁড়া টুড়া নিয়ে এসছে আবার?
হ্যাঁ, এই চাল ভিজায় রাখছিলাম, 500 মতো চাল ভিজায় রেখে, হ্যাঁ মিক্সচার মেশিনে গুঁড়া গুঁড়া করছি।
ও চাল ভিজে রেখে আবার গুঁড়া করছো?
দেখছো কি সুন্দর মিহি হয়েছে, সেই হয়েছে ঝরঝর করে।
হুম। ও,
এই আধ ঘন্টা মতো ভিজায় রাখে তারপরে তুলে রাখছিলাম।
গুঁড়া করতে তো 2 ঘন্টা 3 ঘন্টা।
না না হ্যাঁ 10 মিনিটও লাগে না, আধ ঘন্টা মতো ভিজায় রাখছিলাম।
হ্যাঁ।
ভিজায় রাখার পরে এটাকে তুলে শুকনো শুকনো করছি, তাহলে সেটা মিক্সচার মেশিনে হচ্ছে লেগে ধরে না।
হুম হুম হুম
দেখো কত সুন্দর হয়েছে।
হুম
এবার এটা আমি এই জলটার মধ্যে দিয়ে মানে অল্প অল্প করে দেবো, আর হচ্ছে এই যে নাড়বো, নাড়ে নাড়ে গুলাবো, বুঝতে পারলা?
হুম হুম।
এই হচ্ছে তোমার সরা পিঠে করবো, বুঝতে পারলা? একদম খোলাতে সব রেডি করে রাখছি।
ও,
সরা পিঠে করতে গেলে পরে না এইগুলো এই যে গোলাটা দেখছো না, সবার আগে এই গোলাটা সুন্দর করে ইয়ে করতে হবে তোমাকে।
হুম।
হাত দিয়ে করলে বেশি ভালো হয়, একটু গরম আছে তো তাই আমি একটু হাতা দিয়ে করবো, লাস্টে আমি হাত দিয়ে করবো এটা, বুঝতে পারলা?
আচ্ছা ঠিক আছে।
এই একটু জল গ্লাসে জল রাখলাম, এই যে যদি লাগে একটু করে দিয়ে দিয়ে নেবো। এই দেখো,
পিঠে যদি আজকে খারাপ হয় দেখো,
কোনো দিনও খারাপ হবে না। এরকম ভাবে গরম জল করে নিলে তোমার পিঠে কোনো দিনও খারাপ হবে না, অসম্ভব, খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না।
কুরকুরে যেন পিঠে হয়, নাহলে কিন্তু খাওয়া যাবে না একদম।
কুরকুরে ছাঁচ ছাঁচ হবে, কুরকুরে ছাঁচ ছাঁচ। তুমি কি ভিডিও করছো? আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা দিয়ে দেবো ফেসবুকে।
ও তাই, অবশ্যই তোমার এই ফেসবুকে দিব, আমার ফেসবুকে দিব তো, ঠিক আছে।
হুম,
দেখো আমার বন্ধুরাও এরকম ভাবে করে খাবে, যদি খারাপ হয় তারপরে বলবে, কমেন্টে বলো আমাকে।
ঠিক আছে। হলো কি গোলা কি হলো করা?
হ্যাঁ এই যে কমপ্লিট, দেখো এই যে এই টাইপের গোলাটা করতে হবে।
চলো তাহলে চলো। আচ্ছা ঠিক আছে, অত দেখাতে হবে না, তুমি আগে চলো পিঠে তৈরি করি।
চলো
এখানে আবার কি হচ্ছে? ও এখানে দেখছি, হ্যাঁ এখানে হবে পিঠে দিয়ে পিঠে।
শুরু হয়ে গেছে।
এটা কি করে আবার কলা ইয়ে নিছো কেন, কি জন্য এটা আবার?
এই কলার দেখাটা দেখছো না, এটাকে আমি থেতে নেবো একটু,
হ্যাঁ, ওটা কি করতে হয়?
থেতলাই নিলাম, থেতলাই নিয়ে একবার সরষের তেল দিয়ে একটুখানি করে ব্রাশ হবে, ব্রাশ এই যে এরকম এরকম করবো ব্রাশ।
ওটাই হাত নাকবি না, ওই খালি ওরকম ঘষে ঘষে দিলি।
ও
কলার ব্রাশটা দিয়ে যে সরষের তেল বাটিতে নিয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে এরকম এরকম করে একটু করে নাড়ে নাড়ে দেবো, হয়
হুম,
হ্যাঁ
নাহলে উঠবে না।
হ্যাঁ ভালো উঠবে না। এইবার দেখো
তুমি যাই বাটি হলি ভালো, এক বাটি ভরিয়ে নিয়ে সপ্তাহে
না ছোট ছোট না,
ছোট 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 করে দেবো, এই
ঠান্ডা টক করে ঢেলে ফেলা।
হয়ে গেল না?
হ্যাঁ
এবার এটাকে ঢেকে দিতে হবে না?
কি বোতল এই রান্না করেন কি আছে?
এই যে দেখো তো ঢকঢক করলে পরে না ঠিক করে দিতে হবে, এটা ঢকঢক করছে না, একদম ঠিকঠাক পারফেক্ট করছে, বুঝতে পারলে?
এই যে এই দিক ঘুরিয়ে দেয়।
এবার একটু আমাদের যা তো উনুন 4 মিনিট লাগবে আমার।
হুম। আচ্ছা, এটা কতক্ষণ টাইম থাকবে এর ভিতর? 4 মিনিট 5 মিনিট, 4-5 মিনিট লাগবে না? উঠাও উঠাও।
ঠিক আছে।
উঠাবো কখন? এত টাইম, কত টাইম ধরে রাখবো এখানে?
না না আরো 1 মিনিট আছে, তাও উঠাচ্ছি তোমার জন্য। এই দেখো
হয়ে গেছে না?
এই তো সুন্দর।
জালি দেখছো কি সুন্দর হয়েছে?
হ্যাঁ ভালো হবে মনে হয় আগে এগুলো না, ভালোই হচ্ছে।
হুম,
গোলাটা মানে ভালো হয়ে গেছে করা। হ্যাঁ
আমি তো জল দিয়ে দিলাম,
নিজের হাতের কুটো আর
কি
আমি তো জল দিয়ে দিলাম।
ভালো হয়েছে তো।
দেখো কি সুন্দর জালি, দেখো দেখো পিঠের জালিটা দেখো শুধু জাস্ট দেখো সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখছি, দারুণ হয়েছে। উঠাও,
এই দেখো ফুটা ফুটো দেখো জালি কি সুন্দর, বুঝছো? এই দেখো জালিগুলো দেখো জাস্ট, এই দেখো সরা পিঠা, এই দেখো জালি কেমন দেখো, সে ভালো হয়েছে না?
খুব সুন্দর পিঠা হয়েছে এটা।
হ্যাঁ মুছে ফেলা দাও,
প্রত্যেকটাতে জালি আছে।
দারুণ হয়েছে। এটাকে আবার কি করবা? এভাবে খাওয়া নাকি?
না না পরে এটাকে জাস্ট শুধু বানায় বানায় রাখি, পরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে দুধ দিয়ে ভিজাবো সেটা পরে দেখাচ্ছি।
ডালিয়ে দেওয়া যাবে না, ডালিয়ে দিলে একটু জাল দিলে হয়ে যাবে।
হ্যাঁ আগে বানিয়ে এটা
ঠিক আছে। কি করছো এখানে? ও
দুধ জাল দিব।
দুধ দিয়ে দিচ্ছ?
হ্যাঁ ভেজানোর জন্য যে দুধ দিচ্ছে।
দুধ দেওয়ার পরে এটাকে জাল দিতে হবে তাই না? আচ্ছা, এটা আবার কি করছো প্লেটে?
হ্যাঁ দেখছি দুধটা যাতে কেটে না যায়, একটু গুড় দিয়ে আলাদা করে বাটিতে দিচ্ছি।
মানে গুড়টা ভালো কিনা এটা পরীক্ষা।
হ্যাঁ এই দেখো কাটিনি, দেখছো একটু কাটিনি, দেখছো?
ও আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে তো। দুধের মধ্যে কি কি দিচ্ছ তাহলে?
তেজপাতা
খেজুরের গুড় দিবা?
এই যে এরকমই দেবো।
এটা তো খেজুরের গুড় না? খেজুরের গুড় দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে।
দিয়ে জাল দেবো। দেখছো খেজুরের গুড় বলে যে দেখো নকনকা গাছ, সবাই হচ্ছে এরকম করে কুচায় কুচায় দেয়, আমি এরকমভাবে দেবো না, এরকমই দেবো। অত লাগবে না একটু, দেখছো সব লাগবে। কালারটা কেমন আসছে বলো?
কালার তো ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই দেখো
কেমন হবে টেস্ট কে জানে, না খেলে তো বোঝা যাবে না।
খাঁটি খেজুরের গুড়, সেন্ট বেরিয়েছে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ সেটাই তো দেখছি।
এই জলটা করে তারপর পিঠেগুলো ভেজাবো, তারপরে আর একটা জিনিস দিব, এটা একটু পরে আর একটা জিনিস দেবো, দুটা জিনিস দেবো এখন।
এই চিতই পিঠা ভেজানোটা খুব টেস্টি হয় তাই না? হ্যাঁ।
দেখছো গুড়, দেখছো খাঁটি গুড় বলে না এমনি এমনি দেখো গলে যাচ্ছে, নাড়া ইয়েতে গলে যাচ্ছে, দেখছো?
গুড় খারাপ হলে কিন্তু দেওয়ার সাথে সাথে দুধ কেটে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম। দেখো কি সুন্দর চায়ের কালার হয়ে গেছে, দুধ চা না?
হুম হুম
নাড়া নাড়ায় দেখো গুড়গুলো গলে গেল, কত কয়টুক টাইমের মধ্যে গলে গেল বলো?
হুম হুম
বেশিক্ষণ লাগে না এই গুড়টা গলাতে, জাস্ট 5 মিনিট টাইম লাগবে না।
হুম।
সম্পূর্ণ এই রসটা হতে 10 মিনিট টাইম লাগবে টোটাল এই রসটা তৈরি করতে।
আচ্ছা, এর মধ্যে আর কি কি দিতে হবে? কি দিবা এর মধ্যে?
একটু দাঁড়াও,
আচ্ছা, এর মধ্যে পিঠাটা কখন দিবা?
এই যে এখনই দিয়ে দেবো, দেখছো পুরো এক গাবলা করেছি পিঠে।
ও
এই যে পিঠাগুলো এবার আমি দিয়ে দেবো, দেখো ফুলে ভাসছে, দেখো এই দেখো পিঠেগুলো ভালো হয়েছে তো।
এগুলো সব দিয়ে দেবা এর মধ্যে।
হ্যাঁ এই যে পিঠে ভালো হওয়ার জন্য ফুলছে। এবার না হ্যাঁ আমার গ্যাসটাকে বন্ধ করে দেবো, বুঝতে পারলে? কারণ পিঠে দেবো তো, এখন আর গ্যাস জ্বালানো যাবে না।
হুম হুম। কতক্ষণ এই পিঠাটা থাকবে এর মধ্যে?
তুমি এখন যদি 10 মিনিট পরে খাও তাহলে তো আর হবে না, 1-2 ঘন্টা পরে খাও ভালো হবে। আর সকালবেলা খেলে তো ও সেই টেস্ট পাবা। দেখো জাস্ট পিঠাগুলো দেখো কি হয়েছে, দেখো জালি হয়েছে কি কিরকম, দেখো সে একদম সেই হয়েছে পিঠাগুলো, প্রত্যেকটা পিঠা সুন্দর হয়েছে, দেখছো?
পিঠাগুলো খুব ভালো হয়েছে।
হুম। এটা এটা কমপ্লিট, তাই তো?
না না, দাঁড়াও, একটু এলাচ দিব এর ভেতরে।
আবার কি আছে? হুম
হ্যাঁ, যারা এলাচ খায় তারা দিবে, আর যারা না খেতে পারে তারা তো দেয় না, তো আমাদের তো অসুবিধা নয়।
হুম।
আর এই দেখো একটা প্যাকেটের দুধ একটু একটু গুলিয়ে রেখেছিলাম, লিকুইড দুধ মানে পাউডার দুধ যেটা, হ্যাঁ গুলিয়ে রাখছি একটু হালকা গরম জল করে, ওটা এখন দিয়ে দেবো।
ও, পাউডার দুধটা, হ্যাঁ।
এটাতে না একটা সেন্ট আসবে, খুব সুন্দর হবে খেতে।
আচ্ছা, তার মানে কমপ্লিট। এটা এলাচটা দিতেও পারো না পারো।
হ্যাঁ, এলাচটা তুমি দিতেও পারো নাও পারো।
হুম। হয়ে গেল পিঠা, চিতই পিঠা ভেজানো হয়ে গেল, তাই তো?
হ্যাঁ পিঠা দেখো, এই দেখো, হ্যাঁ সুন্দর হয়েছে খুব, টক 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 করছে। দেখো কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে দেখতে, ভালো লাগছে। আমার খেতে হবে, খেয়ে বুঝবো যে কেমন।
এই দেখো রস, জাস্ট রসগুলো ঢুকুক, দেখো আরো ফুলবে আর বড় বড় হয়ে যাবে, এরকম বড় বড় হয়ে যাবে এক একটা, এই টুকরা তো এত বড় বড় হয়ে যাবে।
ও বাবা। হুম, আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়। আচ্ছা ঠিক আছে।
হুম।
হ্যাঁ।